হ্যালো বন্ধুরা, চলে আসলাম Help channel আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন টোটো গাড়ি দিয়ে সিমেন্ট ডেলিভারি দিব। তো টোটো গাড়িতে কয় ব্যাগ সিমেন্ট লোড করব এবং কোথায় নিয়ে যাব আমি আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিও শুরু করি। তো এই সিমেন্টগুলো আমি এখন টোটো গাড়িতে লোড দিব। আমি বাইরে টোটো গাড়ি থুইছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, টোটো গাড়িতে দশ ব্যাগ সিমেন্ট লোড করা যায়। তো একটা ব্যাগে আপনার ওজন আছে পঞ্চাশ কেজি করে। তো আমি লাহে লাহে যাচ্ছি ডেলিভারি দিতে, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। তো আমাদের দোকান থেকে মিনিমাম পাঁচ কিলোমিটার ভিতরে আমি যাচ্ছি সিমেন্ট ডেলিভারি দিতে। তো ভালো রাস্তা হলে বারো ব্যাগ পর্যন্ত গাড়িতে লোড দিতে পারি আমরা। তো ওই জায়গায় আমি সিমেন্ট আনলোডিং করবো, দেখতে পাচ্ছেন জুম, আমি জুম করে দেখাচ্ছি, মিস্ত্রি ভাইরা কাজ করছে। তো আমি এই হাল ক্ষেতের মাঝে দিয়ে যাব, পেলপেলি দিয়ে টোটো গাড়ি নিয়ে ফাইনালি আমি যাচ্ছি। টোটো গাড়ি নিয়ে যাচ্ছি, খারাপ রাস্তা, দশ ব্যাগ সিমেন্ট নিয়ে যাচ্ছি। ফাইনালি সিমেন্ট নামানো হয়ে গেল। তো এক ব্যাগে আমাকে দিব বিশ টাকা করে ব্যাগ, তো আপনার দশ বিঘে দুশো টাকা দিবে আমাকে। দেখতে পাচ্ছেন কাজ করা হচ্ছে, বাউন্ডারি কাজ।